ওম জগন্নাথায় নমঃ নমঃ। প্রভু জগন্নাথ রথযাত্রা 2025 ইংরেজি 1432 বঙ্গাব্দ। রথযাত্রা 2025 এর সঠিক সময়সূচি নিয়ে আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজ এই ভিডিওতে রথযাত্রা এবং উল্টো রথের সঠিক সময়সূচি আপনাদের সাথে শেয়ার করব। শুধু অনুরোধ, আমার চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের অল বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে নেক্সট নোটিফিকেশনটা পেতে আপনাদের সুবিধা হয়, তার জন্য ওটা করছি। কথিত আছে, রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী রানী গুন্ডিচা সম্পর্কে বলে, যার ভগবান জগন্নাথের প্রতি অবিচল বিশ্বাস এতটাই গভীর ছিল যে ভগবান নিজেই প্রতি বছর তার বাড়িতে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তথাকথিত এই ঐশ্বরিক ব্রত আনন্দময় রথযাত্রা প্রকাশ পায় যখন ভগবান জগন্নাথ 7 দিনের জন্য গুন্ডিচা মন্দিরে বসবাসের জন্য তার প্রধান আবাস ত্যাগ করেন। এখন বলছি সময়সূচি। শ্রী শ্রী জগন্নাথ দেব। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা হবে 12 আষাঢ় 1432 বঙ্গাব্দ 27 জুন 2025 ইংরেজি শুক্রবার দিবা ঘটিকা 1টা 20 মিনিটের মধ্যে রথযাত্রা হবে এবং উল্টো রথ হবে শ্রী শ্রী জগন্নাথ দেবের পুনর্যাত্রা 20 আষাঢ় 1432 বঙ্গাব্দ 5 জুলাই 2025 ইংরেজি শনিবার সন্ধ্যা ঘটিকা 6টা 44 মিনিট এর মধ্যে। এই সোজা রথ এবং উল্টো রথযাত্রার মধ্যবর্তী সময়কে পবিত্র ও পুণ্যদায়ী বলে মনে করা হয়। তাছাড়া আরেকটি তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করছি, তা তো আপনাদের অনেকে জানা আছে, তবুও আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনারা কি জানেন প্রভু জগন্নাথ দেবের রথকে যে দড়ি দিয়ে টানা হয় সেই দড়িটার নাম কি? সেই দড়িটার নাম হচ্ছে শঙ্খচূড়া। আমাদের উড়িয়া ভাষা অনুযায়ী এবং বাংলা ভাষা অনুযায়ী সেটাকে শঙ্খচূড়া বলে থাকি। সেই শঙ্খচূড়া হচ্ছে এক সর্প, সেই সর্পের নামে সেই দড়িটির নাম রাখা হয়েছে শঙ্খচূড়া বা শঙ্খচূড়া। উড়িয়া ভাষায় শঙ্খচূড়কে শঙ্খচূড়া বলে জানা হয়। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন, এটাই আমার প্রার্থনা। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমো নমঃ। প্রণাম।